Пару лямов money on my neck, gold money, rain.
Hey guys, this is Punto and welcome to my YouTube channel M R react B D. So guys, আজকে আমাদের কলেজে একটা বিজ্ঞানমেলা অনুষ্ঠিত হবে। তো সেই বিজ্ঞানমেলা কী কী ঘটে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সো গাইস, আমরা সবগুলো প্রজেক্ট গুছিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং আমরা দেখতে পাচ্ছ সিএনজিতে যাচ্ছি পাহাড়ের ভিতর দিয়ে এবং আমার দুই পাশে দেখতে পাচ্ছ চা বাগান, আমার ডান পাশেও চা বাগান এবং বাম পাশেও চা বাগান এবং আমার বাম পাশে যে চা বাগানটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে আমাদের মালিছড়া চা বাগান। মালিছড়া চা বাগান, এই যে দেখতে পাচ্ছ মালিছড়া চা বাগানের লেখা। সো গাইস, এখন আমরা অলরেডি আম্বরখানা পয়েন্টে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার যা আম্বরখানা জামে মসজিদ। তো এখন দেখতে পাচ্ছ আমরা বাম পাশে প্রজেক্টগুলো রাখা আছে এবং আমরা কলেজের গাড়ির জন্য ওয়েট করতেছি। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের কলেজের বাস, সিলেট সরকারি কলেজের বাসও চলে আসলো আস্তে আস্তে। তো আমরা আমাদের প্রজেক্টগুলো সবকিছু গুছিয়ে বাসে আস্তে আস্তে উঠে পড়লাম। তো দেখতে পাচ্ছ আমাদের সিলেট সরকারি কলেজের বাস চলে এসেছে। তো আমরা আস্তে আস্তে উঠে পড়লাম। তো এখন দেখতে পাচ্ছ আমার ডান পাশে প্রজেক্টগুলো রাখা আছে এবং আমরা ওয়েট করতে থাকলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের বাসও ছেড়ে দিল। তো কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের বিজ্ঞান বাকি সদস্যরা আস্তে আস্তে উঠতে থাকলো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমার বাম পাশে বাংলাদেশ বেতার। তো আমরা বাংলাদেশ বেতারের পাশ দিয়ে যাচ্ছিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা কলেজে চলে আসলাম। কলেজে চলে আসার পরে যে দেখতে পাচ্ছ আমাদের কলেজের ভিতর অংশ এবং আমাদের কলেজের যে বিজ্ঞান মেলার যে গেট সেটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
সো গাইস, এখন আমরা দেখব কিছু টপ লেভেলের প্রজেক্ট।
আর এটা হচ্ছে বাতাস থেকে পানি সংগ্রহ করবে। মানে আমরা দেখতে পাই যে কোনো ফ্রিজে কোনো বোতল রাখলে মানে পাশে মানে পানির ফোঁড়া জমা হয়। এই একই প্রযুক্তি কাজে লাগিয়ে আমরা মানে পানিকে ঠান্ডা করে এটা মানে আমরা মডিউল একটা আছে, এটা ঠান্ডা করে আমরা পানির ফোঁড়া সংগ্রহ করি। আর রেন ওয়াটার যেটা, রেন ওয়াটারটা মানে আরেকটা বৈশিষ্ট্য আছে, পিএইচ ব্যালেন্স করতে পারে।
পিএইচ ব্যালেন্স
পিএইচ ব্যালেন্স করতে পারে, হ্যাঁ, এই ফিল্টারটা পিএইচ ব্যালেন্স করতে পারে। এরপরে হচ্ছে আমাদের প্রতিদিন আবার ভূগর্ভস্থ পানি কিছু পরিমাণে তুলবে, কারণ মানে এগুলা দিয়ে মানে সম্ভব না।
হ্যাঁ, দেখাবেন।
শিওর, আমরা তো দেখতে আসছি। ভূগর্ভস্থ পানি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ও মানে কিছু সময়।
আচ্ছা, তোমার নামটা জানি কি?
আমার নাম ফজলে রাব্বি জারির।
আচ্ছা, তোমার প্রজেক্ট একটু বলো।
আমাদের প্রজেক্টটা হচ্ছে যখন বৃষ্টি মানে শুরু হবে, বৃষ্টি ফুটা পড়বে, এই সেন্সরে বৃষ্টি ফুটা পড়ার সাথে সাথে এই ঢাকনাটা খুলে যাবে এবং বৃষ্টির পানিটা এখানে জমা হবে।
হ্যাঁ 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 ওকে,
এবং এই যে ফিল্টারটা আছে এটা একটা বিশেষ গুণসম্পন্ন, এটা পিএইচ ব্যালেন্সিং ফিল্টার, মানে এটা পানির যে বৃষ্টির পানির যে পিএইচটা এটা রিডিউস করবে এবং এটা হচ্ছে বাতাস থেকে পানি সংগ্রহ করবে।
হ্যাঁ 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 ওকে ওকে,
আর এটা মানে কোনো জিনিস ঠান্ডা করে যেমন আশেপাশে জলীয় বাষ্পের জন্য পানি কণা জমা হয়, একইভাবে এটা কাজ করবে।
হুম হুম
এবং আমরা মানে এই সিস্টেম দিয়ে সম্পূর্ণভাবে আমাদের পানির চাহিদা পূরণ করা সম্ভব নয়, এজন্য পানি এজন্য আমরা মানে ভূগর্ভস্থ একটা সিস্টেম রাখছি, মানে যেটা সামান্য পরিমাণে পানি ভূগর্ভস্থ থেকে তুলবে।
হ্যাঁ হ্যাঁ
এই পুরো সিস্টেমটা কিন্তু ভূগর্ভস্থ পানির উপরে যে চাপ সেটা কিন্তু কমাবে।
হ্যাঁ ও
এবং আমরা তিন তিন মিনিটকে আমরা ধরছি একদিন, হ্যাঁ, এবং আমরা দশ সেকেন্ড আমরা পাম্প করব।
একদিন, ওকে,
আর এই সিস্টেমটা টারবাইন দিয়ে চলে এবং সোলার প্যানেল দিয়ে চলে, এই জন্য eco friendly.
Eco friendly.
হ্যাঁ।
সাউন্ড দিবে আমাকে, যে সিগন্যাল দিবে যে ট্রেন আসতেছে, যদি রাস্তা কেউ তাকে মানে সরে যাবে। যখন আরও কাছে আসবে সেকেন্ডটা বেজে উঠবে। মানে এরকম পর্যায়ক্রমে প্রতিটা ইয়ে মানে ট্রেন সাইলেন্ট বাজবে এবং মানুষকে সতর্ক করে দিবে।
সাইরেন বাজবে।
আর সতর্ক করার মাধ্যমে মানে শুধু মানুষ না, পশু এগুলো কিন্তু সাউন্ড শুনে সরে যেতে পারে। শুধু লাইট যদি জ্বলে তাহলে কিন্তু মানে ওই যে পশুরা যাবে না।
আচ্ছা, প্র্যাকটিক্যালি দেখা দাও।
তো পশু পশু যাওয়ার জন্য পশু যাওয়ার জন্য আর কি আমরা সাউন্ডটাকেও রেখেছি, মানে মানে দুইটাই একসাথে মানুষ এবং পশু পাখি প্রাণী সবগুলো আর কি আমরা সরানো, রেল লাইন থেকে সরানোর জন্য ইউজ করেছি।
এখন হচ্ছে গিয়ে এটা যদি আমি বাস্তবিক রূপদান করতে চাই, আমার খরচটা কেমন পড়বে? খরচ
বাস্তবিক মানে তেমন খরচ আসবে না আমাদের, জাস্ট বাস্তবিক রূপে মানে একটা স্টেশনে বিশ থেকে পঁচিশ হাজারে একটা ইয়ে একটা একটা বিশ থেকে
কেমন আসবে? আপনি বলছেন কম খরচে হবে, একটা একটা লাইন কাভার হয়ে যাবে বিশ থেকে পঁচিশ হাজার।
নর্মালি দিলে, মানে এত যদি আমরা হাই ফাই না করি, মানে ওইটা যে রেল লাইনের ইয়েগুলোই আছে ওইখানে আমরা বসিয়ে দিই।
শিওর?
এক্সট্রা খুঁটায় যদি করি তখন তো খুঁটার টাকাটা অনেক বেশি হচ্ছে। রেল লাইনের যে সিগন্যালের লাইটগুলো আছে ওইখানে আমরা বসিয়ে দিই, এজন্য আমরা খরচটা কমিয়ে নিই। আর শুধু আমাদের এইটাতে খরচ হবে।
যে আমার নাম সাদমান সাকিব। আপনি কোন ক্লাস?
ভাই, আপনি কি তৈরি করছেন এগুলা? আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচটা প্রজেক্ট আছে। একটি হচ্ছে
একটা হচ্ছে যে আরডিনো কন্ট্রোল সার্ভো আর্ম। এটা আপনার একটা মানুষের হাতের মতো কাজ করবে। হ্যাঁ, তো এটা এখানে যদি আমরা এখানে একটা পাওয়ার ব্যাংকে যদি পাওয়ার দিই তাহলে এটা হ্যাঁ একটা একটা হাতের মতো কাজ করবে।
মানে ভাই এটা হাতের মতো কাজ করবে, হাত একটা মানুষের হাত যেরকম কাজ করতে পারবে এটাও সেম টু সেম এরকম কাজ করতে পারবে।
হ্যাঁ, একটা মানুষের
মানে ভাই এটা ধরুন এই যে জুলাই অভ্যুত্থানে তাদের হাত চলে গিয়েছে, তাদের জন্য এটা হয়তো কাজ করতে পারে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটা পুরোপুরি হাতের মতো কাজ করে। আচ্ছা ভাই, এরপর আপনি আর কি তৈরি করছেন?
এরপরে আমরা তৈরি করেছি মোবাইল কন্ট্রোল আর্ডিনো কার। এটা আপনার মোবাইল দ্বারা কন্ট্রোল করা যাবে।
হুম, এখন ইয়ে করো। এটা ধরছেন একটু আমার।
আপনি চাইলে একটা একটা যে কোনো ধরনের বিদ্যুৎ বিদ্যুতের উপকরণকে আপনি চাইলে যান্ত্রিক শক্তির মাধ্যমে একটা বিদ্যুৎ শক্তি রূপান্তর করে এটা চালাতে পারবেন।
মানে যান্ত্রিক শক্তিটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর হবে, যেন আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটা ঘোরানোর ফলে এখানে বিদ্যুৎ হচ্ছে, মানে এটা লাইট জ্বলতেছে,
রূপান্তরিত হবে। বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, একটা টারবাইনের লাইট জ্বলতেছে। সে এটাকে আমরা চাইলে সিম্পলিফাই করতে পারবো একটা একটা টর্চ লাইটের মাধ্যমে। এখানে আমরা কোনো ব্যাটারি ব্যবহার করি না এবং এটা ব্যাটারি ছাড়া আজীবন চালানো।
মানে দর্শক, এই লাইটটা হচ্ছে যে এমন একটা লাইট যেটা দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলছে, এটা কিন্তু ব্যাটারি ছাড়াই লাইটটা জ্বলতেছে। যান্ত্রিক শক্তিকে কাজে লাগিয়ে আসলে এই তার প্রজেক্টটা, আসলে তার তিনটা প্রজেক্ট দেখছি যে এখন চার নাম্বারটা দেখলাম, তার প্রজেক্ট চারটি কিন্তু খুবই বিস্ময়কর। আর এগুলো কিন্তু সবাই কিন্তু এরকম বানাতে পারে না, এরকম বিজ্ঞান চর্চা কিন্তু সবাইকে এগিয়ে আসা উচিত।
আর এখানে এখানে যে আমরা টর্চ লাইটটা ব্যবহার বানানোর জন্য এখানে যে আমরা টারবাইনের মতন ব্যবহার করেছি, এটা যদি আপনি ঘোরান তাহলে আপনার একটা হাতের ব্যায়াম হবে এবং এটাকে চাইলে আপনি যে কোনো সময় পকেটে পকেটে রেখে এটা চলা নিয়ে যেতে পারবেন।
মানে এটা পকেটের লাইট, যে কোনো সময় পকেটে রাখা যাবে, আবার হাতের ব্যায়ামও করা যাবে এটা। আচ্ছা ভাই, আমরা চারটা প্রজেক্ট দেখে ফেলছি, এখন আরেকটা প্রজেক্ট, এই প্রজেক্টের জন্য কি ভাইয়া?
এটা হচ্ছে যে অটোমেটিক সোলার টার্নিং সিস্টেম। হ্যাঁ, আমাদের আমাদের ঘর বাড়িতে আমাদের ঘর বাড়িতে যে সোলার প্যানেলগুলো থাকে সেগুলো এক এক জায়গায় স্থির অবস্থায় থাকে, যে যার কারণে দিনে একটা সময় পর্যন্ত আমরা দিনে একটা সময় পর্যন্ত আমরা মানে সূর্যের আলো পেলেও বাকি সময়টা আমরা সেটা কাজে লাগাতে পারি।
অটোমেটিক সোলার টার্নিং সিস্টেম, কাজটা কি ভাইয়া?
কিন্তু আমরা যদি এই প্রযুক্তি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের সূর্যের কিরণ যেদিক দিয়ে থাকুক না কেন সেদিক থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। এটা যে আমরা
আমরা যা যাদের বাসা বাড়িতে আর এই সোলার প্যানেল থাকে, সেই সোলার প্যানেল কিন্তু শুধু রোদের যেদিকে থাকে সেই দিকেই আলো পায়, আর দিনের খুব কম সময় কিন্তু সূর্য একদিকে থাকে।
আর কিন্তু এই জন্য আমরা তেমন বিদ্যুৎ পাই না আসলে। আর এই যে সোলার প্যানেল, সেটা হচ্ছে যেদিকে আলো থাকবে, সূর্য থাকবে, সেদিকে কিন্তু সোলার প্যানেলটা ঘুরে যাবে,
আর এটা তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারবে, যে যার কারণে যে কোনো জায়গা থেকে এটা বিদ্যুৎ কালেক্ট করতে পারবে।
মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারবে। যখন যেদিকে আলো থাকবে তখন তখন সেদিকে যাবে।
হ্যাঁ
এক্ষেত্রেও সবচেয়ে যেটা বিদ্যুৎ কিন্তু অনেক বেশি উৎপন্ন হবে বিদ্যুৎ।
হ্যাঁ হ্যাঁ
আর এই বা এই প্রজেক্টটা তৈরি করছে কি কি লাগছে ভাইয়া?
এইটা প্রজেক্ট তৈরি করতে যার শুধু একটা একটা গিয়ার মোটর ব্যবহৃত হয়েছে এবং একটা ছোট একটা ব্যাটারি ব্যবহৃত হয়েছে।
শুধু একটা গিয়ার মোটর আর একটা ব্যাটারি।
আর এখানে আমরা দুটো এলডিআর ব্যবহার করছি, যেটা আপনার লাইটটাকে সেন্স করে সে অনুযায়ী এটা মুভমেন্ট করতে পারে।
এইটা তৈরি করতে ভাইয়া কেমন টাকা লাগছে?
এটা এটা তৈরি করতে খুবই কম খরচ পড়ছে এবং এটার যে ব্যাটারিটা সেটা আপনি চাইলে সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করতে পারবেন।
সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করা যাবে ব্যাটারিটা।
হ্যাঁ হ্যাঁ এই যে সোলার প্যানেলটার মাধ্যমে আপনি ওই ব্যাটারিটা চার্জ করতে পারবেন।
ভাইয়া আর কিছু তৈরি করছেন? এই আর এইটা কি যেন
হ্যাঁ, আরেকটা আছে, এটা হচ্ছে যে হোম এন্ড সিকিউরিটি গান। হ্যাঁ, বর্তমানে দেখা যাচ্ছে যে বর্তমানে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, নারী নির্যাতন এগুলো বেড়ে চলেছে।
মানে
সেই জন্য আমরা এখানে একটা প্রজেক্ট বানানোর ট্রাই করছি, যেটার মাধ্যমে আপনার কেউ যদি আপনার উপর অ্যাটাক করে তাহলে আপনি তাকে একটু একটা সামান্য একটা শকের মাধ্যমে তার থেকে ইয়ে তার থেকে দূরে সরে যেতে পারবেন, একটা সেফলি এই জায়গাটা ত্যাগ করতে পারেন।
দূরে সরে যেতে পারবেন, সেফটি যেতে পারবেন।
তো এটা
আচ্ছা দর্শক, এটা হচ্ছে কিন্তু আমাদের নিত্যদিনের মানে সব থেকে গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। তার এই প্রজেক্টটা আসলে প্রশংসার যোগ্য। এটা আমাদের কিন্তু বর্তমানে অনেক চোর আর ডাকাত, তারপরে নারীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম উত্ত্যক্তকরণ করা হয় তাকে রাস্তায় বেরোলে। এক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা কাজ করবে। চোর ডাকাত বা কেউ কাছে আসলেই তাদেরকে এই গানটার মাধ্যমে তাদের থেকে নিরাপদ পাওয়া, নিরাপদে দূরে সরে যাওয়া যাবে,
তো এখানে যখনই আমি সুইচটা অন করবো তখন একটা স্পার্ক তৈরি হবে। এটা যদি আমি কারোর শরীরে পুশ করি তো তার যে জায়গায় লাগবে সেই জায়গাটা কিছুক্ষণের জন্য ব্যথা ব্যথা অনুভব করবে, সেই সেই সময়টাতে আপনি না সে তেমন কোনো ক্ষতি হবে না, সাময়িক সময়ের জন্য বাঁচা যাবে এবং আপনি সেই স্থানটা ত্যাগ করে একটা নিরাপদ দূরত্বে যেতে পারবেন।
আর তেমন কোনো ক্ষতি হবে না, মানে সাময়িক সময়ের জন্য তার কাছ থেকে বাঁচা যাবে এইটাই। আর এইটা দিলে মানে তার কোনো ক্ষতি হবে না।
না, এটা এটা দিলে তার কোনো ক্ষতি হবে না।
প্লাস্টিকে একটা ফিউল আমরা পাচ্ছি, আর দুইটা ব্যবহার করতে পারি।
এটা কি কাজে ব্যবহার করবো?
এটা আমরা ফিউলের সাশ্রয়ী করতে ব্যবহার করবো। যেখানে আমাদের সাপোজ একশো লিটার ফিউল ব্যবহার করতে হয়, সেখানে আমরা একশো লিটার ফিউল ব্যবহার করবো না, আমরা আশি লিটার ব্যবহার করবো আর বিশ লিটার ব্যবহার করবো। এখানে সাশ্রয় হচ্ছে, যেখানে আমাদের ফেলে দিচ্ছিলাম, যে আমরা একটা ফেলে দিচ্ছিলাম, সেটা আমরা সাশ্রয়ের কাজে ব্যবহার করছি।
সাশ্রয় হচ্ছে, পরিবেশ সুরক্ষা হচ্ছে, সুন্দর হচ্ছে, পরিচ্ছন্ন হচ্ছে।
পরিবেশ পরিবেশ সুরক্ষা, হ্যাঁ, একই সাথে আমাদের জ্বালানি সাশ্রয় হচ্ছে।
ফাইন, এটা তো চমৎকার একটা প্রজেক্ট। আচ্ছা, এটা কি ইউনিক?
এটা এটা অবশ্যই স্যার ইউনিক। এটা আমি বলতে পারবো স্যার, আপনি যদি সিলেটে যতগুলো বিজ্ঞানমেলা হয় এখন থেকে আগামী পাঁচ বছর এবং আগে বাণিজ্যিকভাবে সেটা অনেক বাণিজ্যিকভাবে এটা খুব কোনো দেশে এখন।
না, আমি বিজ্ঞান বাণিজ্যিকভাবে কি এটা করা?
Road safety light.
ওকে
এক্ষেত্রে আমরা যদি দেখি এখান দিয়ে দেখেন কোনো গাড়ি নাই, তাই সবুজ বাতি জ্বলতেছে। এখন ধরেন এখান থেকে গাড়িটা আসলো, তো এই সাইডে লাল বাতিটা জ্বলবে, কারণ এই সাইডে গাড়ি আছে। তখন সে এই সাইডে কোনো কিছু থাকলে তো বুঝবে যে বিপরীত পাশে গাড়ি আছে।
ওকে
এখন ধরেন এই সাইডে আসলো, তখন এই লাল বাতিটা জ্বলতেছে, এটা কিন্তু সবুজ আছে কারণ এখানে কোনো গাড়ি নাই। এখন ধরেন উভয় পাশ দিয়ে আসতেছে গাড়ি, এখন দেখেন উভয় পাশে কিন্তু আমাদের লাইট জ্বলতেছে। এখন আমরা এটা কেন আনলাম? কারণ এখানে যদি আমরা আয়না ইউজ করতাম, আয়না দেখেন রাত্রেবেলা যদি আমরা দেই, রাতের বেলা আবার লাইট লাগবে আয়নাকে দেওয়ার জন্য।
হ্যাঁ
তাই আমরা চাচ্ছি যে এখানে লাইটটা ইউজ করি। আবার শীতের সকালে যদি বলেন আয়না ঘোলাটে হয়ে যাবে কুয়াশার কারণে, ওই ক্ষেত্রে আবার আরেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমরা ঝামেলাটা দূর করার জন্য এই লাইটের প্রোগ্রামটা এনেছি।
ওকে, আচ্ছা, তোমার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ আবুজর মাহির।
সো গাইস, আমাদের বিজ্ঞান মেলায় প্রথম হয়েছিল এই ভদ্র মহাশয়, তারপর আমরা সেকেন্ড হয়েছিলাম, আমাদের সবাইকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। এবং এই যে দেখতে পাচ্ছ, এ এটা হচ্ছে যে আমাদের একটা গ্রুপ ফটো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আরে মুর্শিদ মুর্শিদ।